মুন্সিগঞ্জের লৌহজংয়ে সরকারের আশ্রয়ণ প্রকল্পের পঞ্চম পর্যায়ের দ্বিতীয় ধাপে জমিসহ গৃহ প্রদান কার্যক্রমের উদ্বোধন অনুষ্ঠিত হয়েছে। মুন্সিগঞ্জ নিজস্ব প্রতিনিধি কায়ুম মাইজভান্ডারীর প্রতিবেদনে থাকছে বিস্তারিত। এগারো জুন মঙ্গলবার প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভার্চুয়ালি এই কার্যক্রমের উদ্বোধন করবেন। সারা দেশের ন্যায় লৌহজং উপজেলায় প্রধানমন্ত্রী শেখ হাসিনার উপহার হিসেবে নয়টি ভূমিহীন গৃহহীন পরিবারের মাঝে দুই শতাংশ জমির দলিল সহ সেমি পাকা গৃহ হস্তান্তর করা হয়। এর মাধ্যমে এ উপজেলাকে ভূমিহীন মুক্ত ঘোষণা করা হয়েছে। এ উপলক্ষে প্রশাসনের আয়োজনে উপজেলা পরিষদের অডিটোরিয়ামে সকাল এগারোটায় উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ জাকির হোসেনের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন জেলা প্রশাসক এবং জেলা ম্যাজিস্ট্রেট মোহাম্মদ আবু জাফর রিপন। প্রধান অতিথি বলেন, জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের আজন্ম লালিত স্বপ্ন ছিল বাংলার গরিব দুঃখী নিরন্ন মানুষের মুখে হাসি ফোটাবার। তিনি উনিশশো বাহাত্তর সালের বিশ ফেব্রুয়ারি লক্ষ্মীপুর জেলার চর পোড়াগাছা গ্রাম পরিদর্শন করেন এবং গৃহহীন মানুষের গৃহ নির্মাণের নির্দেশনা প্রদান করেন। প্রকৃতার্থে তারই নির্দেশে শুরু হয় গৃহহীন পুনর্বাসন কার্যক্রম। উপজেলা কৃষি কর্মকর্তা কৃষিবিদ মোহাম্মদ শরীফুল ইসলামের সঞ্চালনায় স্বাগত বক্তব্য রাখেন উপজেলা সহকারী কমিশনার কায়েসুর রহমান। এছাড়াও বক্তব্য রাখেন অতিরিক্ত জেলা প্রশাসক রাজস্ব জাকির হোসেন, উপজেলা পরিষদের chairman Osman Gani Talukdar, vice chairman Tofazzal Hossain Tapan, মহিলা ভাইস চেয়ারম্যান রিনা ইসলাম, সুশীল সমাজের প্রতিনিধি অলোক কুমার মিত্র, মেদিনী মণ্ডল, ইউপি চেয়ারম্যান মোহাম্মদ আশরাফ খান। ঘর পেয়ে আয়শা বেগম বলেন,
উপকার করেছে, জায়গা ঘর সহ আমাদের উপহার দিয়েছে উপহার দিয়েছেন এবং আমরা খুব খুশি। জায়গা ঘরটি আমরা আমি সবার কাছে মনে করেন দুই রাকাত নামাজ পড়ে তাদের জন্য দোয়া করেছি, আল্লাহ তারা সুস্থ সবল রাখুক, সে ভালো থাকুক।